নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি কখন ভেবেছেন যে আপনি এমন এক ঘরে আছেন যেখানে আপনার নাম উচ্চারিত হচ্ছে অথচ আপনি নেই? গোপন সেই আলোচনায় পাঁচজন মানুষ বসেছিল যারা আপনাকে নিয়ে অনবরত আলোচনা করে চলেছিল। কেন জানেন? কারণ আলো লুকিয়ে রাখতে। তারা যতই আপনাকে মুছে ফেলতে, চুপ করে দিতে, উপেক্ষা করতে চাক না কেন, শেষমেশ আপনার উপস্থিতি স্বীকার করতেই হবে। তারা ভেবেছিল আপনাকে বিশ্লেষণ করবে, আপনার ভবিষ্যৎ ঠিক করবে, আপনাকে মাপবে, কিন্তু তারা এটাই ভুলে গেছিল যে তারা ঈশ্বর নয়। ভাগ্যের শেষ লেখা সবসময় ইউনিভার্স লেখে, মানুষ নয়। এটা ছিল সেই সভা যেটা কোনো সাধারণ ঘটনা ছিল না। এটা একটা ঐশ্বরিক ব্যবস্থা। কিছু অদৃশ্য তরবারি হাতে নিয়ে তারা দাঁড়িয়েছিল, শুনছিল প্রতিটি শব্দ, প্রত্যেকটা বাক্য, আর এখন সেই সবই আপনার হাতে তুলে দিচ্ছে, যাতে আপনি আর অন্ধকারে না থাকুন। প্রথম এক ব্যক্তি বলেছিল, আপনি নাকি অত্যাধিক শক্তিশালী, অত্যাধিক উজ্জ্বল, আপনার দৃঢ়তা অন্যদেরকে ছোট করে দেয়। সে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করেছিল, অথচ তার নিজের মধ্যেই ছিল নিরাপত্তাহীনতা, হীনমন্যতা। তার হাসির আড়ালে লুকিয়েছিল হিংসা। সে আপনার সমর্থন করার ভান করেছিল, কিন্তু গতরাতেই প্রমাণ হয়ে গেছে আসলে সে ছিল একজন হিংসুটে ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি যে ছিল সে স্বীকার করেছিল ভিন্ন কিছু। সে বলল, আপনার আচরণ নিয়ে চিন্তা বন্ধ হয়ে যেতে পারে, যেন আপনার মধ্যে কিছু ঐশ্বরিক আছে, যেন ইউনিভার্স নিজেই আপনার কাজের মাধ্যমে ঝলমল করছে। সে বলল, আপনি যেখানেই যান পরিবেশ অন্যরকম হয়ে যায়, এমনকি আপনাকে নিয়ে স্বপ্ন দেখে লোকে, যেখানে আপনি আলোয় ঘেরা। প্রশংসা কিন্তু সামনে বলতে ভয় পায়, তবুও সে জানে আপনার আলো ছায়াতে আপনি ছাপ রেখে যান। তৃতীয় যে ব্যক্তি ছিল সে হাসাহাসি করছিল, বলছিল আপনি খুব সংবেদনশীল, খুব আবেগপ্রবণ, খুব যত্নশীল। তারা এটাকে আপনার দুর্বলতা বলেছিল, কিন্তু ডিভাইন এনার্জি দেখিয়ে দিলেন এটাই আপনার আসল শক্তির কারণ। আপনি যতই কষ্ট পান না কেন, বিশ্বাসঘাতকতার মধ্যেও যত্ন নেওয়ার ক্ষমতা আপনার আছে। তারা কখনো এটা প্রমাণ করতে পারবে না যে আপনি ভয় পান। আপনি এখন জানেন যে আপনার প্রকৃত ব্যক্তি চতুর্থ ব্যক্তি ছিল, সে আপনার প্রকৃত বন্ধু নয়। তার কণ্ঠে ছিল আগুন। সে আপনার পাশে দাঁড়িয়েছিল ঠিকই। সে বলল যে মানুষ এতটা নির্বাচিত হতে পারে। সে জানতো আপনার স্থিতিস্থাপকতা, আপনার প্রতিটি পতনের পর ফিরে আসার শক্তি। সে বাকিদের কাছে এটাই প্রমাণ করতে চাইছিল যে আপনার মহানতার জন্যই আপনার জয়, আপনার জন্য ইউনিভার্স নিজে প্রার্থনা করছে। আপনার অনুপস্থিতিতেও সমালোচনা করতে গিয়েও কিন্তু আপনার প্রশংসাই তারা অলক্ষ্যে করে ফেলছে। তারা অস্বীকারযোগ্য আলো তারা চিনতে পারছে।
এবার এলো পঞ্চম ব্যক্তির কথা। তার কথায় স্বর্গের দূতেরাও অবাক হয়ে গেল। সে বলল, আপনি একদিন পৃথিবীর আসল শক্তি উপলব্ধি করতে পারবেন, তবে পৃথিবী আর আগের মতো থাকবে না। আপনি নিজের ব্যক্তিত্বের পূর্ণতায় পৌঁছে গেছেন, কেউ আপনাকে আর থামাতে পারবে না। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা উভয়ই দেখতে পারবে, ইতিবাচক নেতিবাচক উভয় মানুষরা। আপনি সাধারণ জীবনে আপনার এমন কিছু লেখা আছে যা তারা নিজেরাও বুঝতে পারে না। এটাই ছিল ইউনিভার্সের ভবিষ্যৎবাণী, আর সেটা এখন প্রকাশিত। এখন প্রশ্ন হলো, ডিভাইন এনার্জি কেন আপনাকে এই সব ব্যাপার জানাচ্ছে? কারণ এখন সময় এসে গেছে। আপনি জানেন কে আপনার পক্ষে আর কে আপনার বিরুদ্ধে। আপনি বুঝে নিন যে ডিভাইন এনার্জি আপনার জন্য দাঁড়িয়ে আছে। আরেকবার আপনি নিজের ডাকে সাড়া দিলে অন্ধকার ভেঙে আলো এসে পড়বে। কারণ অনেক দিন ধরে আপনি নিজেকে সন্দেহ করেছিলেন, আত্মসন্দেহে ডুবেছিলেন, ভেবেছিলেন মানুষ আপনাকে দেখে অনুপ্রাণিত হয় না, আপনার মধ্যে নেতিবাচকতা রয়েছে। কিন্তু এখন আপনি বুঝতে পারবেন যে আপনি একজন ইতিবাচকতায় পূর্ণ মানুষ। আপনাকে অবমূল্যায়ন করা হয়েছে, কিন্তু তাদের এই গোপন বৈঠক প্রমাণ করেছে আপনি অবিস্মরণীয়। আপনার ব্যক্তিত্বই এক বিরল শক্তি যা উপেক্ষা করা সম্ভব নয়। এমনকি আপনার শত্রুরাও আপনাকে এড়িয়ে যেতে পারে না, তারাও আপনার নাম উচ্চারণ করতে বাধ্য হয়। আর এখন ডিভাইন এনার্জি বলছে, যদি তারা অন্ধকারে আপনার কথা বলে, তবে ইউনিভার্স তা আলোর সামনে প্রকাশ করবে। যদি তারা গোপনে ষড়যন্ত্র করে, তবে ইউনিভার্স তা আপনার আত্মার কাছে উন্মোচন করবে। যদি তারা আপনাকে অভিশাপ দেয়, ইউনিভার্স সেটাকে আশীর্বাদে পরিণত করে সেই অভিশাপ তাদের দিকে ফিরিয়ে দেবে। ইউনিভার্স আজ এক কথায় আপনার সাথে রয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা ভবিষ্যৎবাণী। এই আলোচনা তারা করছে ঠিকই, কিন্তু এই শব্দের কোনো মূল্য ঈশ্বরের বাক্যের ওপর নয়। আপনি ঈশ্বরের শিলমোহর প্রাপ্ত, আপনি নির্বাচিত, আপনি ডিভাইন এনার্জির দ্বারা ঘেরা। আপনাকে ইউনিভার্স নিজের সন্তান তুল্য মনে করে। আপনি শক্তিশালী, দীপ্তিমান, করুণাময়, আর তারা যা দেখে সেটা সত্যের একটা ক্ষুদ্র অংশ মাত্র। তারা বোঝে না যে আপনার জন্মের অনেক আগেই আপনার আত্মাকে ইউনিভার্স নির্বাচন করে রেখেছিল। আপনার ব্যক্তিত্বে, আপনার মহিমায় সব সেগুলি ছাপিয়ে গেছে। সেই কারণেই তারা আপনাকে পুরোপুরি সংজ্ঞায়িত করতে পারছে না। সেই কারণেই তারা ভয় আর প্রশংসা মিলিয়ে আপনাকে নিয়ে একটা সমালোচনার বৈঠক বসিয়েছে। তারা ভেতরে ভেতরে আপনার উপস্থিতি অনুভব করতে পারছে। এই পাঁচজন মানুষ একত্র হওয়া কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা ইউনিভার্স ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে, যাতে আপনি জানতে পারেন আধ্যাত্মিক জগৎ কিভাবে আপনাকে দেখে।
আপনি এখন প্রকাশের আলোয় রয়েছেন, আর কিছুই লুকানো যাবে না। গোপনে যা বলা হয়েছে তা ছাদের উপর থেকেই ঘোষণা করা হবে। অন্ধকারে যা পরিকল্পিত হয়েছে তা আলোর সামনে আসবে। এখন আপনাকে আঘাত করার জন্য নয়, বরং মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনার জীবন সাধারণ নয়, আপনার জীবন অতিরিক্ত মূল্যবান। ডিভাইন এনার্জি বলছে যে ডিভাইন এনার্জি আপনাকে এখনই এই বার্তাটি গ্রহণ করতে হবে, কারণ ইউনিভার্স আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। আকাশ বদলে যাচ্ছে, বাতাস ঘুরে যাচ্ছে, তাই আর সময় নষ্ট করার সুযোগ নেই। আপনি আর চুপ করে বসে থাকতে পারবেন না। আপনাকে এখন নিজের জন্য উঠে দাঁড়াতেই হবে। আপনাকে সেই চোখে নিজেকে দেখতে হবে যেমন ইউনিভার্স আপনাকে দেখছে। তাই গুটিয়ে যাওয়া বন্ধ করুন, সন্দেহ করা বন্ধ করুন, নিজের আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। কারোর স্বীকৃতির অপেক্ষা করবেন না, কারণ ইউনিভার্স ইতিমধ্যে আপনাকে গ্রহণ করেছে আর ইউনিভার্স আপনাকে স্বীকৃতি দিয়েছে। এই গোপন বৈঠকই তার প্রমাণ। আপনি এমন এক শক্তি যা সবাইকে আকর্ষণ করে। ইউনিভার্স তার সন্তানদের কথা ভালোভাবে শোনে। এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা একটা ভবিষ্যৎবাণীর কণ্ঠস্বর, এক শক্তিশালী অস্ত্র, এক উপহার যা পরিবেশ পাল্টে দিতে সক্ষম। যখন আপনি কথা বলেন তখন পুরো পৃথিবী সাড়া দেয়। যখন আপনি হেঁটে যান তখন আপনার সামনে সমস্ত ভাগ্যের দরজা খুলে যায়। যখন আপনি সিদ্ধান্ত নেন তখন ভাগ্যের গতি বদলে যায়। সেই কারণেই তারা মিলিত হয়েছিল, সেই কারণেই তারা সমালোচনা করছিল, আর সেই কারণেই আপনার এটা জানা দরকার আপনি কল্পনার থেকেও বেশি শক্তিশালী। অবশেষে ডিভাইন এনার্জি বলছে তাদের কথায় ভয় পেও না। যারা আপনাকে উপহাস করে, নীরবে প্রশংসা করে, কারো কাছেই ভয় পেও না। তাদের প্রতিটি উচ্চারিত শব্দ আপনার ভেতরে ইউনিভার্সের শক্তির প্রমাণ হয়ে থাকবে। তাদের আলোচনা প্রমাণ করে যে আপনি নির্বাচিত। তাদের সমাবেশ এই একটা শব্দ হয়ে থাকুক যা প্রকাশ শুরু হয়ে গেছে। ইউনিভার্সের আলো আপনার উপর রয়েছে, ইউনিভার্সের অনুগ্রহ আপনার উপর রয়েছে, আর তারা কিছুই করতে পারবে না। এটা কোনো পরিবর্তন নয়, এটা আপনার নিশ্চিতকরণ, আপনার প্রকাশ, আপনার মুহূর্ত। তারা আপনার সম্পর্কে যা বলছে তা ইউনিভার্সকেও বিস্মিত করছে। আপনার সম্পর্কে যা ঘোষণা করা হয়েছে তাই আপনাকে রক্ষা করবে। দৃঢ়ভাবে দাঁড়ান, সাহস নিয়ে সামনে এগিয়ে চলুন। কারোর কাছে ক্ষমা চাইবেন না, কারণ আপনি ভুল করেননি। আপনি ইউনিভার্সের মনোনীত। আর কোনো বৈঠক, কোনো কথোপকথন, কোনো মতামত, কোনো কিছুই ইউনিভার্সের লেখা মুছে দিতে পারবে না। ডিভাইন এনার্জি জানাচ্ছে আপনি এখন সেই বার্তাটি পড়ছেন যেটা কোনো কাকতালীয় নয় বা কোনো দুর্ঘটনা নয়, এটা সাধারণ মুহূর্ত নয়। ইউনিভার্স এই বার্তাটি আজ আপনার সামনে তুলে ধরেছে, কারণ ইউনিভার্স আদেশ দিয়েছেন আপনাকে যে আর দেরি করবেন না, সব কিছু তাহলে কিন্তু স্থগিত হয়ে যাবে।
পরে দেখব, পরে বার্তাটি শুনবো এই বলে বার্তাটি স্কিপ করে ফেলেও রাখবেন না, কারণ এই বার্তা হয়তো বারবার আপনার চোখে পড়বে না। তার আদেশ এখন স্পষ্ট, তাই এটি ধৈর্য ধরে শুনুন, কারণ সত্য প্রকাশের সময় এসে গেছে। গত রাত্রে যে পাঁচজন লোক গোপনে আপনাকে নিয়ে মিটিং করেছিল, তাদের চরিত্র ভাগ্য নিয়ে আলোচনা করেছিল, তারা ভেবেছিল কেউ শুনছে না, কিন্তু ইউনিভার্স তাদের প্রত্যেকটা কথা শুনেছে আর সেইগুলো খুব ভালোভাবে লিপিবদ্ধ করেছে। আজ ইউনিভার্স সেই কথাগুলো আপনার সামনে প্রকাশ করছে। আপনি আর অন্ধকারে থাকতে পারবেন না। তারা যা বলছে তা আপনাকে বিস্মিত করবে, তারা যা পরিকল্পনা করছে তা আপনাকে নাড়া দেবে। কিন্তু মনে রাখবেন, ইউনিভার্স নিজেই তাদের বৈঠকে উপস্থিত ছিলেন, সব কিছু সে শুনেছে। তাকে আমন্ত্রণ জানানো হয়নি ঠিকই, কিন্তু তার উপস্থিতি কখনো কেউ অস্বীকার করতে পারে না। তিনি তাদের প্রতিটি শব্দ শুনেছেন এবং আপনার সম্পর্কে তাদের ভাবনা এখন আপনার সামনে আস্তে আস্তে উন্মোচিত করছেন। তিনি জানেন তাদের কথাগুলো হঠাৎ করে বলা হয়নি, বরং ওগুলো ছিল একটা বীজ, কিছু ধ্বংসের জন্য, কিছু বিলম্ব ঘটানোর জন্য, কিছু আপনাকে মিথ্যাভাবে প্রশংসা করার জন্য, আপনাকে ভেঙে দেওয়ার জন্য। প্রতিটি শব্দ ইউনিভার্স রেকর্ড করেছে। আজ ডিভাইন এনার্জি আপনাকে বলছে তাদের কথায় ভয় পাবেন না, কারণ ইউনিভার্স সেই শক্তি যে আপনাকে সব সময় আগলে রাখে। আর ইউনিভার্সের পরিকল্পনার প্রকাশ খুব ভালোভাবেই আপনার সামনে আসতে চলেছে। তবে এই পাঁচজন মানুষ হঠাৎ করে একত্রিত হয়নি, তাদেরকে একত্রিত করা হয়েছিল আপনার নামের জন্য, কল্পনা করার জন্য। এই পাঁচটি মানুষ, এই পাঁচটি তাদের কথা শুধু আপনাকে নিয়ে তারা আলোচনা করে গেছে। তারা ভেবেছিল রাত তাদের ঢেকে রেখেছে, রাতের কালো অন্ধকারে তারা কালো যবনিকা রচনা করছিল আপনার জন্য, কিন্তু ইউনিভার্সের কাছে কিছু লুকানো নেই। সেই রাতে প্রথম যে কথাগুলো বলা হয়েছিল ইশারায় ভরা, যে আপনি কি মানুষ, কিভাবে আপনাকে তারা আলোচনার কেন্দ্রবিন্দু করে তুলেছিল, আপনাকে অহংকারী প্রমাণ করার চেষ্টা করেছিল, কিন্তু এখন ইউনিভার্স সব শুনেছে। এখন তারা নিরাপত্তাহীনতায় ভুগবে। ডিভাইন এনার্জি জানাচ্ছে আপনার আত্মা শক্তিশালী, ছোট বড় চিন্তা আপনার স্বপ্নের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। তাদের কথা আপনাকে অবমূল্যায়ন করার জন্য বলা হয়েছিল, কিন্তু সব আজ প্রতিটি শব্দ পুনর্মিলন হচ্ছে। তাদের সমস্ত কথা যা ছিল আপনার জন্য প্রতিদ্বন্দ্বী বিষয়ক, কিন্তু আপনি তাদের প্রতিদ্বন্দ্বী মনে করেননি, তাদেরকে আপনি বন্ধু ভেবেছেন। ডিভাইন এনার্জি বলছে এই জন্যই ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনি মানুষের কারসাজি নয়, ইউনিভার্সের আত্মার দ্বারা পরিচালিত হওয়ার জন্য জন্মেছেন। আর এটাই তাদের ভয়। তারা চায় আপনাকে বেঁধে রাখতে, কিন্তু পারে না। তাই সমস্ত রকম চেষ্টা তারা পাঁচজনে মিলে করে যাচ্ছে। দ্বিধাগ্রস্ত হবেন না, কারণ তারা কখনো প্রশংসা করছে, কখনো সমালোচনা করছে, আবার কখনো আপনাকে ভয়ও পাচ্ছে। সে তারা আপনাকে বিভ্রান্ত করার জন্য নানান রকম পথ অবলম্বন করছে।
কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এটা আপনার একটা প্রাপ্তি যে আপনার শক্তিকে তারা ভয় পাচ্ছে। ডিভাইন এনার্জি বলছে তারা পুরোপুরি আপনার বিপক্ষে নয়, আবার পুরোপুরি আপনার পক্ষেও নয়। তারা আপনার ছাওয়াতেই বাস করে, কিন্তু তাদের ইউনিভার্স খুব শিগগিরই প্রকাশ করবে। যতদিন প্রকাশ না করছে আপনি অনুমান করে দেখুন তো কাদের আপনি এই সন্দেহের তালিকায় ফেলেন। সত্য বোঝার জন্য চোখ বুজে ডিভাইনকে স্মরণ করুন আর এই মানুষগুলোর মুখোশ নিজে থেকে খুলে ফেলার চেষ্টা করুন। আর এই বিষয়ের বার্তায় যদি আপনি বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe.